মাধ্যমিকে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র অয়ন নাগ। তার প্রাপ্ত নম্বর 687। বাড়ি গোঘাটের রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায়। বাবা একটি মিষ্টির দোকান চালান। অয়ন জানিয়েছে, আগামী দিনে তার ইচ্ছে রয়েছে ইঞ্জিনিয়ার হওয়ার। এখন শুনুন সে ও তার বাবা আর কি জানালেন।
আমি 700-র মধ্যে 687 পেয়েছি আর 9th rank করেছি।
কোন স্কুলে পড়তে?
আমি কামারপুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় স্কুলে পড়তাম।
কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনার কোনো ডেলি রুটিন ছিল না, কখনো 5 ঘন্টা কি দিনে হিসাব করে দেখলে 6 ঘন্টা এরকম হতো। তো ডেলি রুটিন ছিল না, যখন ফাঁকা টাইম পেতাম তখন পড়তাম, টিউশন করা হতো।
পড়াশোনা ছাড়া কী কী করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমার হ্যান্ড রাইটিং ভালো লাগে আর ক্রিকেট খেলতে ভালো লাগে।
তোমার এই সাফল্য কাকে উৎসর্গ করবে?
উৎসব সবাইকে, কোনো একজনকে নয়, দাদা, বাবা, মা, সমস্ত স্কুল টিচার, সমস্ত প্রাইভেট টিচার সবাইকে।
কতগুলো টিউশন ছিল?
আমার ওই 6টা কি 7টা এরকম 6টা টিউশন ছিল।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ইঞ্জিনিয়ারিং আইআইটিএন হতে চাই।
হবি কি তোমার?
হবি সেরকম কিছু নয়, গাছ গাছ লাগানো বা ক্রিকেট খেলা, এটাই হবি জাস্ট।
বাবা কি করেন?
বাবা মিষ্টি ব্যবসায়ী, গ্রাম মা হাউস ওয়াইফ।
মা? বাবার নাম?
বাবার নাম হচ্ছে যে কৃপা সিন্ধু নাগ, মায়ের নাম সুলেখা নাগ।
পরীক্ষার সময় কতক্ষণ পড়াশোনা করতে?
পরীক্ষার সময় বেশি বেশি রাত জাগতাম না, যা হোক করতাম না, জাস্ট 5 ঘন্টা কি এরকম 4 ঘন্টা এরকম পড়তাম।
Thank you.
খুবই ভালো লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতো ছেলে?
ও রাত 10টা অবধি পড়তো, আর খুব একটা বিশেষ পড়তো না, যেটুকু পড়তো মোটামুটি ধরে রাখতো।
আপনি কি করেন?
আমি মিষ্টির দোকান।
ছেলে কি হাত লাগাতো?
হ্যাঁ, ছেলে মাঝে মাঝে লুচি বেলা করতো বা টুকটাক খদ্দের পাত্র দিত।
করতো, পড়া ফাঁকে, তাই তো?
বড় হয়ে ছেলেকে কি হিসাবে দেখতে চান?
আমি তো ওদিকে একটা কথাই বলেছি, লেখাপড়া হচ্ছে ভাত ভিক্ষে, তোরা লেখাপড়া নিয়েই থাক।
আশা করেছিলেন ছেলে এতটা ভালো রেজাল্ট করবে?
না, আমি ভেবেছিলাম 1 থেকে 20-র মধ্যে থাকবে, কিন্তু 1 থেকে 9-এর মধ্যে হবে সেটা আমি ভাবতে পারিনি। তবে শুনে খুবই আনন্দ।
কেমন লাগছে বিষয়টা দেখে?
খুবই ভালো লাগছে।
প্রত্যন্ত গ্রাম থেকে গিয়ে এই সাফল্য, কি বলবেন?
হ্যাঁ, এটাই যে খুব প্রত্যন্ত গ্রাম থেকে ছেলে যে র্যাঙ্ক করে এসেছে।
ছেলে কি ডে স্কুল যাতায়াত করতো না হোস্টেলের?
না, ও বাড়ি থেকে যাতায়াত করতো।
সাইকেল নিয়ে বাসে?
ও বাড়ি থেকে যাতায়াত করতো।
কি সাইকেলে?
ও বাসে যাতায়াত করতো, সাইকেলে মাঝে মাঝে খুব প্রয়োজন হলে হয়তো বাস ফেল হয়ে গেল, সেক্ষেত্রে।
বাড়ি থেকে স্কুল কত দূর, কত কিলোমিটার?
এখান থেকে কামারপুকুর, মানে গোঘাট থেকে কামারপুকুর কত, 6 কিলোমিটার হবে।
আপনার নাম?
Kripa Sindhu Nag.
Thank you.
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।